আমি এখন দাদাদেরকে পড়াবো।
রাখি পরাবে?
হ্যাঁ।
পড়াও। রাখি পরাও, রাখি পরাও। মিষ্টি খাওয়াও। জল খাওয়াও।
সত্যি বলছি।
বাস, এবারে ছোট দাদাকে পরাও। চলে আসো। রাখি পরাও।
হরে কৃষ্ণ বাড়ি।
তোর মিষ্টি খাওয়া, মিষ্টি।
তিনবার হয়ে গেছে। মিষ্টি খাওয়া।
জল। একটু পায়েস খাওয়াও দাদাকে। সব খাওয়াবে তোকে। বাস, এবার তুই একটা বুনুকে রাখি পরিয়ে দাও। হাত দাও পুচু।
আচ্ছা, ঘুরা।
তুই কে পরিয়েছে?
দাদা।
চলো, এবারে বল।
হাই।
হাই।
সোজা হয়ে বসতে জানো না? বসো।
আমার কাছে গিফট নাই।
আমার কাছেও নাই।
আমার কাছে নাই।
আমার কাছে কিন্তু নাই। আমার কাছে নাই।
এটাতে কি কিনবে? চকো? বড় ক্যাডবেরি কিনবে না? কত টাকা এটা? 100 টাকা।
এই প্যান্টটা।
এইদিকে করো, এইখানে দাও।
মিষ্টি খাওয়া? হ্যাঁ, ও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও। খাও, এই তো।
জল খাওয়াও।
আস্তে, আমার কাচের গ্লাসটা ভয় লাগছে। খাও।
হ্যাঁ, দাদাকে একটা হাম্পি দিয়ে দাও।
এই, এবার ঠিক আছে না?